গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কইছিলাম আমি বিডিং বক্সের কথা, কিন্তু বিডিং বক্সের প্রাইস অত্যন্ত হাই, কিনতে পারি নাই। আর বানানোর কথা কইছিলাম, এখন বানামু কিনা শিওর না, বানাইতে তো অবশ্যই হইব, নাহলে কেমনে কি হইব। বাস মাছের বাচ্চা তো বাঁচাইতে পারবো না না বানাইলে। তো এটা খুললাম, দেখেন সব লোড করা, কিন্তু বাচ্চা বাঁচাইতে পারবো না। এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? দেখেন সব লোড, এই যে এটা বেশি লোড, কিন্তু বাচ্চা বাঁচাইতে পারবো না। এই যে এটা এই সাইডে আছে, এগুলা সব লোড করা, কিন্তু বাঁচাইতে পারতাছি না। এই যে প্লাটি, এই তিনটা প্লাটি অনেক লোড হয়ে গেছে। এদিকে এই যে মলি, তারপরে এই প্লাটি, এগুলাও লোডেড। আর একটা বুদ্ধি করা যায় যে অনেক গাছ দিয়া একা এক জায়গায় রেখে দেওয়া যায়, তাহলে বাঁচলে বাঁচতে পারে। আর কিছু করার নাই। তো দেখি কি করা যায়। এগুলো খাবার দিই একটু পরে, প্রতিদিন দুই বেলা দেই, যেন পানি ভালো থাকে। আর গাছ আমার গোরামির এই দেখেন মাশাল্লাহ অনেক গ্রোথ ভালো হয়েছে, অনেক অনেক সুন্দর গ্রোথ হয়েছে গোরামির। এই যে একটা, ওই যে দুইটা, বুঝতেছি না গোরামির ডিমের সময় হয় কখন। দৌড়ে তো চিকন গোরামি, মোটা হইব কবে হয়ে কইতে পারতেছি না। একটার প্যাটার্ন তো ডিম আসে নাই। তো আরও কিছু গাড়াগাড়ি করতে হইব যে গোরামি কবে ডিম দিব বা কি কোন সময় বেশি ডিম দেয়। আর প্লাটি তো এটা অটোমেটের মাছ, এগুলো যে কোনো টাইমে বাচ্চা দিব, 10 থেকে 15-20 দিন গেলেই। গোলফিশ তো 20 দিন পর পরই ডিম দেয়, 15 দিন পর পর ডিম দেয়, কিন্তু এক মাসে একবার বা 2 মাসে তিনবার নেওয়া ভালো। আমি এখনও ওরকম নেই নাই যে আগে এই গোরামি থেকে বাচ্চা নিতে পারেন। গোরামি কীভাবে কি এখন এটাই ব্যবস্থা করতে হবে, আমার জানতে হইব গোরামি কখন ডিম দেওয়ার সময়, কোন টাইমে সবচেয়ে ডিম ভালো পামু, আর কোনটার বাইরে ডিম আছে কোনটার বাইরে ডিম নাই, এগুলোও জানতে হইব। তো ওই গোরামিগুলো আলাদা করলাম, দেখি কয়েকের ভিতরেই নতুন সেট আপ করতে হইব। না গোরামি পেট ডিম থাকলেও সাইডা দিব, সাইডা দিলে খেয়ে ফেলবো ডিম। দেখি গোরামিগুলো আলাদা করতে হইব। আর এক জাতের তো এক জাত না তো, দুইটা দুই রকম, দুইটা হলো নীল আর ওই দুইটা হলো এই চিকলেট যে জাতগুলা যেগুলা সেগুলা জাত যেগুলা হয় সেগুলা চিকলেট জাত। আর গাইস এই যে আমার গোলফিশগুলা দেখেন, গাইস গোল্ডফিশ অ্যাঞ্জেলগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিন্তু অ্যাঞ্জেলগুলো কোনো কালার নাই। সমস্যা হলো এটি মনে হয় এরকম কালারই। আমার এক জোড়া ব্ল্যাক, মানে ওই যে কালোর ভিতরে যেগুলা সিলভার কালার থাকে ওগুলো আনতে হইব। দেখি ওগুলা কই থেকে আনা যায়। এটা বড় হয়েছে কিন্তু পানি কালার তো বোঝা যাইতেছে না অ্যাঞ্জেলটি, এই সবচেয়ে বড় সমস্যা। মাশাআল্লাহ দিল অনেক বড় হয়েছে, অনেক। গোলফিশগুলো বড় হয়েছে, এই কালো, এটা কালো, এই কই কাপটা বড় হয়েছে, ওই দুটা কমেটো মাশাআল্লাহ বড় হইতাছে। লেসগুলো হইতাছে কি দেখছেন? উঠাই দেখাইতে পারলে দেখাইতে পারতাম, কিন্তু উঠাই কেমনে দেখাম, নেটটা ছিঁড়ে গেছে, নেটটা নাই, নেট আনতে হইব। আর হাতে তো আইবই না কোনোভাবেই না। দেখছেন অ্যাঞ্জেল আর এই কই কাপ কি সুন্দর সাঁতার কাটে, সব চুপ হয়ে গেছে। ভাবছে আদার দিছি, কিন্তু দিমু এখন আদার। অ্যাঞ্জেলগুলো বুঝাই যায় না পানিতে।
এখন খাবারগুলো দিমু মাছের, খাবার দিয়া তারপরে এই প্লাটির জন্য, প্লাটির ফ্রাইয়ের জন্য, প্লাটির বাচ্চার জন্য একটা ব্যবস্থা করতে হইব। এই কি ব্যবস্থা করা যায় প্লাটির বাচ্চার? যদি ফ্রাই না বাঁচাইতে পারি তাহলে তো এগুলো বৃদ্ধি পাবো না, আর বৃদ্ধি না পাইলে তো আমার এগুলো পারবো না। তো আমি ভাবছি এই যে এদিক দিয়া বানামু ইসের মতো করে, এই যে এদিক দিয়ে পুরোটা এই পর্যন্ত যে কটা হয় এদিক দিয়ে, বা এই সাইডে এই যে এক সাইডে একটা দুইটা তিনটা পর্যন্ত যেইটুক হয় এই পর্যন্ত যেটুক হয় পুরাটা দিয়ে একটা বানাই দিব মাছের লিগা। দেই কেমনে কি করতে হয় দেখবো, এখন বানাইতে হইব। চারটা পাঁচটা হইলেই তো এনাফ, যথেষ্ট। চারটা কি পাঁচটা বানাইতে পারলে, চারটা পাঁচটা বানাইয়ে পরে ব্রিডিং বক্স নিজে হাতে করে বানাইতে হইব, বড় ব্রিডিং বক্স, জানি মাছও থাকতে পারে বাচ্চাও হয়, অতিরিক্ত বড় বানাবো না। তখন খাবার দিই মাছের, দেখতে থাকেন খাবারগুলো দেই। মাছ কিন্তু অনেক সুন্দর হয়েছে আগে থেকে, ওই যে লাইফ ফুড দিয়েছিলাম তো মাঝে, তাই মানে গোরামির কখন ডিম দেয় কখন নাকি প্যাট এরকমই থাকে, এই টাইমে ডিম দেয়, আপনারা একটু জানাইবেন। মোটা হয় নাই তো তাই আমি বুঝতে পারতাছি না, আর কমেন্টে জানাবেন, আর আমিও দেখবো টিউটোরিয়াল আরও যা যা আছে দেখা খবর নিম। আর আমার এই যে উপরে এই পলিথিনটা দেওয়া অনেক ভালো হয়েছে, অনেক কোনো ময়লা বা পানি পড়লে আমি এরকম দইরা ফালাইতে পারি, কোনো সমস্যা হয় না।
আর এই যে কচুরিগুলো উঠাই দিছি, কচুরি উঠাই দিছি কারণ হলো এই পানিটা অনেক নষ্ট হয়ে যেতেছে। পানি এই জায়গায় তো লবণ পানি তোরা থাকে, লবণ পানি আরও ওই নিথিয়াম বলো আরও অনেক মেডিসিন দেই, তো এতে কচুরি অনেক পচে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে, তাই কচুরিগুলো উঠে ফালাই দিছি। গাইস মাছ আমি একবেলা না খেয়ে থাকতে পারবো, কিন্তু মাছ আমার কাছে অনেক ভালো লাগে মাছ, তাই আমি পালি, তাই মাছ আনছি। মাছ দেখলেই পেট ভরে যায়, খাইতে হয় না, তো এই জন্য মাছ আনা। আরও কালেকশন বাড়ামু আমি, কিন্তু বাচ্চাই তো বাঁচাইতে পারতাছি না, যে কোনো একটা ব্যবস্থা করতে হইব বাচ্চা বাঁচানোর জন্য। দেখি কি করা যায়। আমি এই জায়গায় প্লাস্টিকের কত কিছু দিয়ে দিতে পারি, ওই যে প্লাস্টিকের হয় না বানায় যে প্লাস্টিকের বা তুলার, তুলার না তো রশির, ওগুলা বানায় দিয়ে দিম, তাহলে বাচ্চা সেফ থাকতে পারবো। এই ভালো একটা বুদ্ধি। এটার ভিতরে কিছু, এটার ভিতরে কিছু, কিছু না, এটার ভিতরে একটু বেশি দিমু, এটার ভিতরে বেশি দিম, দিয়া যেন বাচ্চা সেফ থাকে ওরকম ব্যবস্থা করে দিম। না এগুলাই সব এটার ভিতরে নিয়ে আসবো, তারপরে ওগুলা বেশি করে দিয়ে দিমু, যে বাচ্চা বেশি সেফ থাকতে পারে। দেখি আজকে দিমু আমি। তো আপনাদের ওগুলা দিয়া কালকে আমি আপডেট দিম, বা কালকে আপনাদের ভিডিওতে দেখামু। এগুলো এখানে আছে মনে কর ছয়টার মতো মাছ আছে, ছয়টা আর এই চারটা 10টা মাছ। তো এই ছয়টা এখানে দিয়ে দিমু, এই জায়গায় তাহলে আবার বেশি বড় হয়ে যায়। দেখি কি করি সেটা আপনাদের কালকে জানাম। আর ব্রিডিং বক্স যদি বানাইতে পারি বানামু। আর এই গোরামি দুইটারে কীভাবে ব্রিডে বসাম এখনও তো বাচ্চা আসতেছে না, বুঝতেছি না কোনটা ছেলে কোনটা মেয়ে। এটা যদি বুঝতাম তাহলে ভালো হইতো, কেমনে বুঝিমু এটা বুঝতে পারতাছি না। আপনি একটু প্লিজ জানায়েন দয়া করে যে কোনটা ছেলে কোনটা মেয়ে। আর দেন মারাত্মক পরিমাণ লোড হয়েছে, মারাত্মক পরিমাণ অনেক লোড হয়েছে মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ বিশাল লোড হয়েছে। এগুলো তো বাচ্চা দিব দুই একের ভিতরে, অনেক লোড, অনেক লোড। আর এই জায়গায় আছে কিছু, এই যে একটা, এই যে একটা, এই যে অনেক লোড হয়েছে এই মাছ দুইটা, অনেক লোড মাশাল্লাহ দিলে। এই যে একটা, আর এই জায়গার ভিতরে এই প্লাটি দুইটা অনেক লোড হয়েছে। মলি এখনো এরকম ইয়ে নাই, মলি বাচ্চা দেয় আর খেয়ে ফেলে, বাচ্চা দেয় আর খেয়ে ফেলে। তো আজকে ওই কাগজগুলো দিমু, আপনার দিয়ে দেখাইতাছি। ওকে, আপনাদের দিয়ে তারপরে দেখাইতেছি। তো গাইস আমি আজকে এটার ভিতরে দিমু কাগজগুলো বেশি করে দিমু, দেওয়ার পরে তারপরে আমি আগে কাগজগুলো ধুমু লবণ পানি দিয়া ধুইয়া বেশি করে দিমু, জানি বাচ্চা ভালো থাকে। দোনোটার ভিতরে দিমু, যদি বাচ্চা ছাইরা দেয় বাচ্চা যেন ভালো থাকে, কোনো কিছু না হয়। তো আপনারা দেখতে থাকেন কেমনে দেই কি করি। আর এমনি যদি তুলার যেগুলা, তুলা না তো কাপড়ের রশির যেগুলা, ওগুলা দিলে তো ডুইবা যাবো, ডুইবা গেলেও ভালো হইব, বাচ্চা সেফ থাকবো। প্লাস্টিকেরগুলো দিলেও ডুইবা যাবো, সমস্যা নাই, প্লাস্টিকেরগুলোও দেওয়া যাইব। দেখি আমি দিতাছি বেশি করে, দেওয়ার পরে আপনাদের কাছে আসতেছি। তো আগে ধুই প্লাস্টিকগুলো, তারপরে দেখাইতেছি। তো গাইস আমি এই বিডিং বক্সের বা যে কোনো একটা বিডিংয়ের বক্সের পরিবর্তে যা দিমু এগুলো আপনার কালকে দেখাম। তা আজকে শুধু দেখাম কি যে আদা দিতাছি এটাই। তারপর ভিডিও আমি কালকে দেখাম, দ্বিতীয় পার্ট কালকে হইব ইনশাল্লাহ। কালকের ভিতরে ব্যবস্থা করবো বিডিং বক্সের, আপনারা কোনো টেনশন নিয়েন না। পরিকল্প বিডিং বক্সের পরিবর্তে যা দিতে পারবেন সহজে, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা মাছ চাষ করতে চান তারা এরকম করতে পারবেন। আমি নতুন কিছু শেখানোর জন্য তো বিডিং বক্সের পরিবর্তে অন্য কিছু দিমু, এভাবে আপনারা মাছ বাঁচাইতে পারবেন। তো কালকে দেখাম সেটা কি দিতাছি। ওকে, আজকে মাছের খাবার দেখেন,
আজকে আমরা খাই সেটা দেখেন মাছের। এই দেখেন, এই দেখেন, আসো আসো আসো, এই দেখেন, দিতে দেরি আসতে দেরি নাই। এই দেখেন, আসো আসো আসো, আইব না, তালি দিলে আহে, তালি দিলে আহে। এই যে এটি দেখেন, এই যে এটি দেখেন, এই যে কেমনে খাইতেছে দেখছেন। 2 মিনিটে নাই গেলে সব খাবার, কিচ্ছু রাখে না। ওই দেখেন লাফালাফি করে কেমনে। মাশাল্লাহ দিলে বড় হইতাছে মাছগুলা। আরো কিছু দিতে হইব এটা। আর এটি তো কোনায় কোনায় বসে রয়েছে, ভয় পাইছে মনে হয়। এগুলো ফ্রুটস আছে না খাইতে, তো আসুক এগুলা। আর আমি গোলফিশের গুলা দিয়ে আসি। আর গোলফিশের কথা কইতে গেলে গোলফিশ হইলো এই জগতে সবচেয়ে আখৈক্যা হারবাল আখৈক্যা মাছ। এটির মতো খায় কোনো মাছই খায় না, ওটি মারাত্মক খাওয়া খায়। আর দুই একটা করে খায় না, এটি 10টা 12টা করে খায় অনেক। এগুলো কি শুধু শুধু গোলফিশ, এটি পুরো মোড়া হয়ে যায় কেমন নেই। অ্যাঞ্জেলগুলো আইস চাইতেছে না। এই দেখেন, এই যে কেমন করে আর এই নিয়ে লাভদা জায়গা, এই নিয়ে লাভদা জায়গা। ওই যে অ্যাঞ্জেল আইছে। আপনাদের আলোটা কমাই দেখাই, দেখতে পারবেন ভালো। আলো কমালে তো মাছ আয় না, আলো বাড়াই দিই। ওই যে ওই সাইডে দিছি, ওই সাইডের দিকে খাইতেছে, এদিকে খাইতেই আসে না। এদিকে আর কটা দেই আয়। এই যে আইছিল একটা অ্যাঞ্জেল আইছিল, কিন্তু ভয়ে চলে গেছে।
ওই যে অ্যাঞ্জেল দেখা যায়, ওই যে দেখছেন, ওই যে অ্যাঞ্জেল। তো মাছ এগুলা খাক, আমি একটু বেশি খাবার দিই, কারণ আমি রাত্রে দিই না তো, মানুষ তিন বেলা দেয়, আমি দুই বেলা দেই। তো বিকাল টাইমটা একটু বেশি করে দেই, যেন বিকালে একটু বেশি খাইতে পারে। আর কয়টা দিয়ে গেলাম, একটু দেই, ওইটা তো বেশি হয়ে গেছে। তো ঠিক আছে, বাকিগুলো রেখে দিই। বেশি একবারে বেশি দিলে আবার সমস্যা, মাছ মরে যাব। আপনাদের একবারে বেশি দিবেন না, আবার কমও দিবেন না, পরিমাণ যেটা কম হলে সমস্যা হবে না, কিন্তু বেশি হলে মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো গাইস, এখন আমি কালকেই দেখামু আমি কি বানাইছি পরিকল্পিত, হ্যাঁ ব্রিডিং বক্সের পরিকল্পে, ব্রিডিং বক্সের পরিবর্তে কি বানাইছি আমি সেগুলো কালকে দেখাম। আর মাশাআল্লাহ এই মাছগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক, দুই একটু না অনেক বড় হয়েছে, আপনি দেখলেই কইতে পারবেন। তো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের নতুন নতুন কোনো সাহায্য লাগলে বা কোনো আপডেট লাগলে, আমার মাছের আপডেট তো দিম, আর নতুন কোনো কিছু জানা থাকলে আমার জিজ্ঞেস করতে পারেন। আমি নতুন উদ্যোক্তা, কিন্তু আরও আমি অনেক কিছু জানি, আরও মাছের বিষয় মোটামুটি অনেক কিছু জানি নাই, আমি মাছের বিষয় নামছি মাছের দিকে। তো দেখি আমি কতদূর চাইতে পারি আপনাদের সাথে ওটা নিয়ে। এ পর্যন্ত আপনারা দোয়া করবেন। আমি এই ছোট উদ্যোক্তা, আমি ছোটোভাবে শুরু করছি, আস্তে আস্তে আল্লাহ দিলে আরও হইব, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। তো ভাইয়ের কাছে আসবেন, দেখা যাবেন ভাইয়ের ছোট খামারটা কীরকম। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন মজার ভিডিও দেখার জন্য বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।